ফ্যাসিবাদের পতনের এক বছর, শহীদ আবুল হাসান স্বজনের কবর জিয়ারত ও ফুলেল শ্রদ্ধা যুবদলের। মেহেদী হাসান অপূর্ব, সময় নিউজ ডেস্ক রিপোর্ট। দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হওয়া আবুল হাসান স্বজনের মৃত্যুর এক বছর পূর্ণ হয়েছে। এই দিবসটি স্মরণে এবং বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ পতনের এক বছর পূর্তিতে নারায়ণগঞ্জ মহানগর যুবদল আবুল হাসান স্বজনের কবর জিয়ারত করেন এবং তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া পরিচালনা করেন। মঙ্গলবার পাঁচ আগস্ট সকালে নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল এবং সদস্য সচিব শাহেদ আহমেদের নেতৃত্বে নারায়ণগঞ্জের নবীগঞ্জ কবরস্থানে শহীদ আবুল হাসান স্বজনের কবর জিয়ারতের মাধ্যমে কর্মসূচির সূচনা হয়। পরে ফুল দিয়ে তার প্রতি ফুলেল শ্রদ্ধা জানান যুবদল নেতৃবৃন্দ। এ সময় তারা বলেন, শহীদ আবুল হাসান স্বজন ছিলেন আমাদের স্বাধীনতার দ্বিতীয় সংগ্রামের সাহসী সৈনিক। তার আত্মত্যাগ বৃথা যাবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার।
আমিন।
হে রব্বুল আলামিন পরওয়ারদিগার, সারা জাহানের মালিক আল্লাহ, তুমি জানো আমাদের সহযোদ্ধা সাজন শহীদ হয়ে এই কবরে শায়িত আছে আল্লাহ, তুমি তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দাও আল্লাহ, তাকে তুমি শহীদের মর্যাদা দান করো আল্লাহ, জীবনের যত ভুল ভ্রান্তি আছে গুনাহ আছে আল্লাহ তুমি সব মাফ করে দাও আল্লাহ। আজকে এই সাজনের রক্তের বিনিময়ে আজকে দেশ স্বাধীন হয়েছে আল্লাহ, এদেশে যেন ফ্যাসিবাদ মুক্ত এই দেশ যেন সারা জীবন মানুষের উপকারে কল্যাণে জাতীয়তাবাদী দল কাজ করতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করো আল্লাহ।
কবর জিয়ারতের পর নেতৃবৃন্দ হাজীগঞ্জ স্মৃতিস্তম্ভে উপস্থিত হয়ে দেশের সকল শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের পক্ষ থেকে জানানো হয়, ফ্যাসিবাদী বিরোধী এই আন্দোলনের শহীদদের স্মরণ করা শুধু দায়িত্ব নয়, বরং তা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করার অন্যতম উপায়।
ফ্যাসিবাদ যে সরকার, যে সরকারের আন্দোলন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যত দেশনায়ক তারেক রহমান এবং আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে করে যাচ্ছিলাম, তারই ধারাবাহিকতায় কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে আজকে যে জুলাই অভ্যুত্থান, এই অভ্যুত্থানে আমরা নারায়ণগঞ্জের যারা অঙ্গ সংগঠন আছে, বিশেষ করে আমি আমাদের যুবদলের কথা বলতে পারি, আমরা সেই প্রথম থেকেই আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা আমাদের সর্বোচ্চ ভূমিকা রেখেছি। আপনারা যারা সাংবাদিক সমাজ আছেন, তৎকালীন সময় যারা ছাত্র বিভিন্ন সমন্বয়ক আছেন, তারা বলতে পারবে প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে তাদেরকে মানসিকভাবে সাহস যোগান এবং সশরীরে আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিয়ে আমরা এই আন্দোলনকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, সরাসরি নির্দেশে আমরা রাজপথে ছিলাম এবং সেই আন্দোলন করতে গিয়ে অসংখ্য নেতাকর্মী আমাদের গুলিবিদ্ধ হয়েছে, আমাদের যুবদলের অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে, অসংখ্য ছাত্রদলের নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে এবং আমাদের যে শাওন, আজ আপনারা জানেন কিছুক্ষণ আগে আমরা সাজনের কবর জিয়ারত করে আসছি। আপনার সাজন গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেল নেওয়া হয়, তদুপরি সে মারা যায়। আমি বলতে চাই, এই ওসমান পরিবারের যে সাম্রাজ্য আপনারা দেখেছেন ষোলো সতেরো বছর কিভাবে একটা রাষ্ট্রকে সন্ত্রাসের অভয়ারণ্য করে তুলেছে এবং তাদের যে পতন, যে ভয়ঙ্কর পতন সাধারণ জনগণ করেছে, এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের জনগণ সে মুক্তিযুদ্ধের চেতনা থেকে এখন পর্যন্ত আমরা সাহসী সাহসী জনগণ এবং দেশকে আগামী দিনে নতুন করে বিনির্মাণের জন্য আমরা বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করব
সময় থাকলে প্রতারণা নয়, থাকুন সময়ের নিউজের সঙ্গে।